sholok sholok ওদের সাথে কোম্পানির বিজ্ঞাপন করছে, আর সেই শাড়ির বিজ্ঞাপনের মডেল হচ্ছে ও নিজেই।
কি কি বলছো তুমি?
হ্যাঁ, ও নিজেই মডেল হচ্ছে, বিজ্ঞাপন বানাচ্ছে। যেমন টিভিতে বিজ্ঞাপন দেখানো হয় ওরকমই বানাচ্ছে।
টাকা পাচ্ছে কোত্থেকে?
টাকা জোগাড় করে নেবে, টাকা ওরা জোগাড় করে নেবে, টাকা হয়ে যাবে। আমি তো জানি একটা টিভি কমার্শিয়াল কত আর টাকা লাগবে। আমি শুধু অবাক হয়ে যাচ্ছি, অবাক হয়ে যাচ্ছি এটা ভেবে যে আধা জল খেয়ে ওরা নেমে পড়েছে আমাদের সাথে কম্পিট করতে।
এটাকে বলে দ্বার কাকের মোল সাজার ইচ্ছে। হ্যাঁ, sholok সেও আবার মডেল হবে, বিজ্ঞাপনের মডেল হবে, টিভিতে দেখা যাবে। হ্যাঁ, তা ও এখানে কি করতে এসেছে? শাড়ির ব্যবসা করতে এসেছে নাকি বিজ্ঞাপনের মডেল হতে এসেছে?
আস্তে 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 মাথাটা ঠান্ডা করো শাড়ি, এত উত্তেজিত হও না। এত মাথা গরম করলে তো কোনো সমাধানের রাস্তাই পাবে না। বিকুল বিকুল, আমাকে ভাবতে দাও। ওয়েট ওয়েট, আমার যদি খুব ভুল না হয় তাহলে এই সব কিছুর পেছনে নটের গুরু ওই আদিত্য।
দেখ sholok, শোন, আমি তোকে বলছি তুই আমার। ও বাবা, এখন আবার কে ফোন করল? হ্যালো,
কংগ্রেচুলেশনস।
কিসের জন্য?
ও মা, শুনলাম বিজ্ঞাপনের ছবি বানাচ্ছ।
তোমাকে কে বললো?
হাসালে হাসালে আদিত্য, খবর বাতাসে বয়। আর ওই জমিনাটায় কোথায় কখন কি হচ্ছে সব আমরা জানি, তার কারণ আমাদের কাছে এই খবর এসে পৌঁছে যায়। আপনি যাকে ওই বিজ্ঞাপনের মডেল কে হচ্ছে? তোমার পুত্রবধূ বুঝি? দারুণ নিউজ দিয়েছ, এটা কিন্তু দারুণ নিউজ আদিত্য। অন্তঃপুর বাসিনী বাইরে বেরিয়ে এসে ঘোমটা ছেড়ে এখন খ্যা।
আর নিচে নেব না প্রিয়দর্শিনী, আর নিচে নেব না।
ভাষাটাকে একটু সংযত করো অন্তত।
হুম, করলাম তো, দেখলে তো আমি থেমে গেলাম, সংযত করলাম নিজেকে। তার কারণ একটাই, তার কারণে এই কথাটার পরে যে নামটা উচ্চারণ করতে হবে না, সেই নামটা আমি উচ্চারণ করতে চাই না, আমার ঘৃণা করে, জাস্ট সত্যি বলছি। ভেবে দেখো আদিত্য, তোমার ওই পুত্রবধূ এখানে কিরকম লক্ষ্মী বউটি সেজে থাকে, আর জমিনাটাতে গিয়ে অন্যরূপ মডেল হচ্ছে। ফ্যান্টাস্টিক। তা এই বিষয়ে তোমার কি মন্তব্য? মানে তোমার কিছু একটা বক্তব্য আছে আদিত্য? তোমার কোনো অসুবিধা হচ্ছে না মানতে? তোমার মনে হচ্ছে না যে তোমার বৌমা এই কাজটা ঠিক করছে না, ওর সংসার করা উচিত, মডেলিং নয়?
ও মডেলিং করবে, আর ও মডেলিং করবে নিজের কোম্পানির নিজের শাড়ি হয়ে। ও হ্যাঁ, আরেকটা কথা তো তোমায় বলাই হয়নি, আমরা কিন্তু বাজারে আসছি, বাজারে আসছি ওই রথের দিনই, এবং এই রথের দিনই শহরে আমাদের শাড়ি ঢুকছে, এটা শুনে রাখো, কেউ কিচ্ছু করতে পারবে না।
দেখ, সবার সঙ্গে আমাকে গুলিয়ে ফেলো না, সবাই সবাই, আর আমি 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 প্রিয়দর্শিনী মুখার্জি, আমি তো ওর প্রোডাক্ট এই বাজারে আসতে দেব না। আমি সিরিয়াসলি বলছি, আমি তোমাকে তো বলে রাখছি, আমি ওকে আসতে দেব না। আমি বরং ভালো সাজেশন দিচ্ছি, তুমি ওকে বলে দিও যে ও বরং ওই ওখানকার ওই হাটে শাড়ি বেচতে পারে। ইয়েস, কারণ হাটটাই ওর জন্য ঠিকঠাক জায়গা। হুম, ও হাটে শাড়ি বেচতে পারে। আসলে কি বলতো, যার যেটা লেভেল, যার যেটা লিমিট আদিত্য, সেখানে থাকাটাই ভালো, জানো তো। লিমিটের বাইরে চলে গেলে না কোনো কাজটাই ঠিকঠাক মতন হয় না। ওই যেটা কথায় আছে না, গরিবের যদি ঘোড়া রোগ হয় তাহলে সামলাও সামলাও ওকে।
তুমি কিন্তু অপমান করছো।
হ্যাঁ, তাই তো করছি, অপমানই তো করছি। আরে তো যে অপমানের যোগ্য তাকে তো আমি অপমানই করব, তাই না? সেটাই করছি। তবে না, আমি তোমাকে অপমান করছি না, আমি বরং তোমাকে কিছু ইনফরমেশন দিচ্ছি, তুমি সেইটা ওই মেয়েকে বলে দিও। ওর শাড়ি নিয়ে এই বাজারে ও ঢুকতে পারবে না, কিছুতেই না, কারণ ওকে আমি ঢুকতে দেব না। আমি প্রিয়দর্শিনী মুখার্জি এই শাড়ির বাজারে ওই মেয়েকে ঢুকতে দেব না আদিত্য, এটা আমি তোমাকে আজকে জানিয়ে দিলাম।
কি বলছে কি আমার শাশুড়ি মা?
উনি বলছেন তোমাকে শাড়ির বাজারে ঢুকতে দেবেন না।
ফোনটা আমাকে দিন, দিন আমাকে ফোনটা দিন, দিন।
হ্যালো, এত লম্ফঝম্প করবেন না শাশুড়ি মা, এত লম্ফঝম্প করবেন না, কারণ এত লম্ফঝম্প করে লাভ নেই। রথের দিন আমার শাড়ি বাজারে আসছে, বিজ্ঞাপনও করছি, টিভিতেও বাজবে। আর একদিন আপনাকে আমি উপযুক্ত শিক্ষা দেব, এই আমি আপনাকে বলে রাখলাম। প্রমাণ করে দেব যে আমরা ক্ষুদ্র হলেও তুচ্ছ নই। আমাদের এভাবে অবহেলা করা যায় না। আমরা লেবার বলে আমাদের এভাবে দুবেলা আপনি অপমান করতে পারেন না। আমরা লড়াই করতে জানি আর আমরা জিতব। আমার সঙ্গে গোটা জমিন হাটা আমার পাশে থাকবে, গোটা কলকাতা শহর আমার পাশে থাকবে, দরকার পড়লে গোটা দেশ আমার পাশে থাকবে। আর একদিন দেখবেন আমার শাড়ির কোম্পানির নাম সকলের উপরে থাকবে। মিলিয়ে নেবেন আমার কথাটা।
চ্যালেঞ্জ করলাম, ইয়েস, তোমাকে চ্যালেঞ্জ করলাম শোলক, বাজি ধরলাম তোমার সাথে। রথের দিন তোমার একটাও শাড়ি কোনো দোকানে পৌঁছতে পারবে না।
পারবো, আল বাত পারবো। আমিও আপনাকে বলে রাখলাম, আমার কথাটা মিলিয়ে নেবেন, আমি পারবো।
হ্যালো হ্যালো,
মম কি বলল?
গলার জোর বেড়েছে বুঝলে, ওই মেয়ের গলার জোর বেড়েছে।
ভেবে লাভ নেই, রথেই ওর যাবার ব্যবস্থা করে দেব। বাড়ির লক্ষ্মী বউ, বড় বউ, স্বয়ং গায়ত্রী দেবী নিজেই তো বলেছেন যে ওকে রথের দড়ি টানতে। টানুক টানুক, এটাই হবে ওর শেষ রথের দড়ি টানা। তোমরা এসব নিয়ে একদম ভেবো না। ও বিজ্ঞাপন করছে তো, করতে দাও, করুক। এসব করে কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না।
শাড়ির বাজারে যেন আমি রানী হয়ে থাকতে পারি।
The queen.
ওরা জানলো কি করে?
হ্যাঁ, ওরা খবরটা জানলো কি করে? সবে মাত্র আলোচনা হলো আর ওদের কাছে খবরটা পৌঁছে গেল। তার মানে আমাদের মধ্যে কেউ আছে যে খবরটা পৌঁছচ্ছে।
হ্যাঁ, কেউ তো এখানে অকৃতজ্ঞ নেমোখারাম নিশ্চয়ই আছে যে এখানকার সব খবর পাচার করছে, হয় শাড়িকে কিংবা প্রিয়দর্শিনী মুখার্জিকে। কে সে?
আরে আরে আসুন আসুন সবাই, কোথায় দেখো কে এসেছে। প্রখ্যাত মডেল শোলক মুখার্জি এসেছে। আমি না সত্যি ভাবতে পারছি না, জমিনহাটায় একটা পাতি লেবার, যার কিনা যার কিনা ডায়েট ছিল পান্তা ভাত, নুন আর কাঁচা লঙ্কা, সে কি করতো? সে শাড়িতে নকশা তুলতো, সেটা করে সে ভিক্ষে করে হাত পেতে মজুরিটা নিত প্রতিদিন। সে নাকি এখন মডেলিং করবে, ভাবা যায়? তা বৌদিমণি, তুমি সরি আপনি আপনি কি মডেলিং করবে বলুন তো? হ্যাঁ, শাড়ির মডেলিং? শাড়ির মডেলিং কেন করবেন? শুনুন, আপনি আপনি কোল্ড ড্রিঙ্কসের মডেলিং করুন, কোল্ড ড্রিঙ্কসের শ্যুট করুন, আপনি পারফিউমের শ্যুট করুন। আর আপনি এখানেই বা কেন আছেন বলুন তো? আপনি মুম্বাইতে যান। আচ্ছা চাপ নেই, চাপ নেই, আমি আপনাকে মুম্বাইতে নিয়ে যাব, ওকে? আমি আপনাকে মুম্বাইতে নিয়ে গিয়ে নামি নামি ব্র্যান্ডের শ্যুট করাবো। সেখানে ভাবতে পারছেন কত টাকা? আপনি সারাদিন সারাদিন সব সময় আপনি হট হট ড্রেস পরে থাকবেন, ইভেন বিকিনি, ইয়েস বিকিনি পরেও আপনি শ্যুট করবেন, এবং সেই ছবি বড় বড় ম্যাগাজিনে ছাপা হবে, এবং আপনার বিকিনি পরা ছবি দেখে আমাদের মুখার্জি বাড়ির মাথা উঁচু হয়ে যাবে।
ভদ্রভাবে কথা বলো।
প্লিজ ড্যাড, এর সাথে ভদ্রভাবে কথা বলবো কেন? ওর কি অকাত আছে? হুম, যে আমি ওর সঙ্গে ভদ্রভাবে কথা বলবো, ওর কি অকাত আছে?
ড্যাডি, তোমরা যাকে নিয়ে মাথা ঘামাচ্ছ না এত, তোমাদের কি মনে হয় বলো তো? এই মেয়েটা এই মেয়েটা একটা কোম্পানি গড়ে তুলবে। হুম, এই মেয়েটা শাড়ি বানিয়ে মার্কেটিং করে আমাদের পার ইন্ডাস্ট্রির সঙ্গে কম্পিট করবে। আর এখন তো বলছে এ নাকি মডেলিংও করবে।
ভদ্রভাবে কথা বল, অসম্মান করছিস তুই ওকে।
না, আমি অসম্মান করছি না, আর এখানে অসম্মান করার তো কিছু নেই। আমি শুধু বলছি, যখন নাচতেই নেমেছো তখন ঘুমটা কেন দিচ্ছ? চলো শুট করি। তোমাকে আমি মুম্বাইতে নিয়ে যাব। হুম, তোমাকে আমি নিজেই মুম্বাইতে নিয়ে যাবো এবং তোমাকে দিয়ে দামি দামি নামি নামি ব্র্যান্ডে শ্যুট করাবো। তুমি সারাদিন ছোট ছোট পোশাক পরবে, ইভেন বিকিনিও পরবে, তুমি বিকিনিও পরবে, সেটা পরেও শ্যুট করবে। তুমি ভাবতে পারছো এগুলো করলে কত টাকা, মুঠো মুঠো টাকা, গোছা গোছা টাকা। তখন আর জীবনে কোনো চাপ নেই, কোনো কষ্ট নেই, জীবনটাকে এনজয় করো। এইসব খেটে কি হবে, মুঠো মুঠো টাকা উপার্জন করতে পারবে তুমি। চলো। মিস হয়ে গেল না? আসলে আমি তো এবার আগে থেকেই প্রস্তুত ছিলাম my dear darling বৌদিমণি। শোনো, ছেঁড়া কাঁথায় শুয়ে না লাখ টাকা স্বপ্ন দেখতে নেই, কিচ্ছু হবে না। আমার পেছনে কারা দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ? আঁচল মুখার্জি, প্রিয়দর্শিনী মুখার্জি, ইভেন তোমার মামা শ্বশুরও। এরা ঘাসে মধ্যেই চলে না, বিশ্বাস করো। এরাই ইন্ডাস্ট্রিটাকে চালায়, বিজনেসের শেষ কথা এরাই। তোমার কি মনে হয় তুমি এদের সামনে টিকতে পারবে? হ্যাঁ, ধোপেও টিকবে না তুমি। কোত্থেকে উঠে চলে এসেছে মডেলিং করতে, ননসেন্স।
সরকার, তুমি যে মানুষ হওনি সেটা বুঝতে আমার একটু বেশি সময় লেগে গেল। একেবারে অমানুষ, অমানুষ তৈরি হয়েছে তুমি। যেমন তুমি ঠিক তেমনি আছো। তুমি বাড়ির বউয়ের সঙ্গে যেভাবে কথা বলছো আমি শুনে তো স্তম্ভিত হয়ে গেছি। তোমার এত বড় সাহস যে বাড়ির বউকে দিয়ে তুমি বিকিনি শুট করবার কথা বলছো।
হ্যাঁ বলছি, আমি বলছি, কারণ আমি ওকে এখান থেকে নিয়ে যাব। আমি ওকে এখানে ঘর করতে দেব না। ও টাকার লোভ না, আমি ওকে টাকাই দেব। আমি ওকে টাকা দেব, যত টাকা চাইবে তত টাকা আমি ওকে দেব। মুঠো মুঠো টাকা দেব, মুঠো মুঠো টাকা। টাকা উড়ছে এখন, টাকা উড়ছে। ওর মতো সুন্দরী মেয়ের টাকার অভাব হবে না, বিশ্বাস করো। ও তো আমাদের সার্থককে নিজের রূপ দেখিয়েই ফাঁসিয়েছে।
স্বাক্ষর চুপ কর।
এই আস্তে কথা বল, একদম চিৎকার করবি না। হ্যাঁ এটা সত্যি, ও তোকে রূপ দেখিয়েই ফাঁসিয়েছে। আর ও যখন একবার সার্থককে ফাঁসাতেই পেরেছে, তখন আরো দু চারটাকে নিশ্চয়ই ফাঁসিয়ে নেবে নিজের রূপ দেখিয়ে।
কি বলছিস কি তুই? তোর কি মাথা খারাপ হয়ে গেছে? ও ভুল তো কিছু বলেনি, ও তো ঠিকই বলেছে। ও নিজের সীমা পেরিয়ে গেছে।
এই বাড়ির কোনো বউ মডেলিং করবে না, করবে না যদি এই বাড়িতে বউ হিসেবে থাকতে হয়।
হুম, মডেলিং করার প্রশ্নই ওঠে না আঁচল। এই বাড়ির কিছু নিয়ম আছে।
কি নিয়ম আছে? কি নিয়ম আছে? বাড়ির এক বউ রাতে বেহেড মাতাল হয়ে বাড়ি ফিরতে পারে, আর বাড়ির মেয়ে সে মাতলামো করতে পারে, হ্যাঁ পার্টি করতে পারে, বাড়ি নাও ফিরতে পারে। এই নিয়ম আছে আপনাদের? এই নিয়ম আছে? আর বাড়ির জামাই, বাড়ির জামাই সে মুখে কুলু পেটে ঘরে ঘুমিয়ে থাকতে পারে, তাই না? স্ত্রীর জন্য অপেক্ষা করতে পারে। এটা বাড়ির নিয়ম? এটা বাড়ির নিয়ম? কোন নিয়ম এটা?
আচ্ছা তাহলে তুমি আমাদের সঙ্গে পার্টিতে চলো। হ্যাঁ তুমিও চলো, আমি তোমাকে পার্টিতে নিয়ে যাব। হ্যাঁ আমরা পার্টি করব, লং ড্রাইভে যাব। শোনো, তুমি আমার সঙ্গে মুম্বাইতে চলো। তুমি ভাবতেও পারছো না আমি তোমাকে টপে নিয়ে যাব। হ্যাঁ তোমাকে টপে নিয়ে যাবো, একদম দামি দামি নামি নামি ব্র্যান্ডের সঙ্গে তোমার শ্যুট করাবো। প্রচুর টাকা, প্রচুর টাকা, তুমি ভাবতেও পারবে না। তুমি জানো না কত নামি নামি ম্যাগাজিনের কভার পেজে তোমার ছবি থাকবে, সারাদিন হট লুকে থাকবে, জীবনে কোনো দুশ্চিন্তা থাকবে না। Mumbai is waiting for you. চলো। শোনো, সেরকম শুটে যে কত টাকা পাবে তুমি ভাবতেও পারবে না।
সার্থক,
কি?
বেলটা দাও, বেলটা দাও, কুইক, তাড়াতাড়ি দাও।
হ্যাঁ,
তোমার দেওর তোমাকে অসম্মান করেছে, বিকিনি শুট করতে বলছে। কি পানিশমেন্ট দেবে নিজে হাতে সেটা নিজেই ডিসাইড করো।
নে ধর ধর ধর।
এই কি কি হচ্ছে কি?
এই কি হচ্ছে এটা কি শোনো, মেরো না।
শোনো, আরে কি হচ্ছে? শোনো।
Stop! I say stop, Sholok.
আগেকার দিনে হলে হয়তো হাতে ত্রিশূল থাকতো, তোমার মতো অসুরকে বিধিয়ে দিতাম, এ ভর করে দিতাম। কিন্তু দুর্ভাগ্য যে এটা কলিযুগ, তাই হাতে বেল্ট উঠেছে। মডেলিং তো আমি করবোই নিজের শাড়ির, নিজে খেটে উপার্জন করব। আর রইল বাকি তোমার ওইসব প্রলোভন, আমি ফাঁদে পা দিই না। আমার স্বপ্ন সফল করতে এসেছি, দুঃস্বপ্ন দেখতে নয়।
প্রিয়দর্শিনী, এখনো বলছি সামলে যাও, সামলে যাও প্রিয়দর্শিনী, তা না হলে এরপরে কিন্তু পস্তাতে হবে, অনেক পস্তাতে হবে।
স্বাক্ষর, স্বাক্ষর, তুমি ঠিক আছো? ওঠো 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 ওঠো, আরামসে দেখে, তুমি ঠিক আছো স্বাক্ষর?
ও আমাকে বেল্ট দিয়ে মেরেছে, এবার তো আমি ওর সর্বনাশ করে দেবো। হুম, এবার আমি ওর এমন হাল করব ও সেটা কল্পনাও করতে পারবে না। এইবার তোমার সর্বনাশটা আমি করব।